মাঠে তিনি নান্দনিক ফুটবল খেলে থাকেন। তার ছন্দময় ফুটবল দেখে মুগ্ধ হয় ফুটবল ফ্যানরা। ব্রাজিলিয়ান লেখক পাওলো কোয়েলহোর উপন্যাস দ্য আলকেমিস্টের মতোই তার গ্রেটনেস। এত কিছুর পরও তাকে নিয়ে সমালোচনা কম হয় না, বিশেষ করে তার মাটিতে গড়াগড়ি খাওয়া নিয়ে। প্রায় সব ম্যাচেই ফাউল করার সাথে সাথেই মাটিতে পড়ে যায় neymar। এ নিয়ে প্রতিপক্ষ ও সাবেক ফুটবলারদের অভিযোগের শেষ নাই। অনেক সমালোচক তার এই অভিনয়ের জন্য তাকে অস্কার পর্যন্ত দিয়ে দিয়েছেন। এবারের বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল থেকে ব্রাজিলের বিদায়ে কেঁদেছিলেন neymar। সেই শোক ভুলে কাল রাতে মাঠে ফিরেছেন psgর জার্সিতে। সবকিছু ভালোভাবেই এগোচ্ছিল। 14 মিনিটে দারুণ এক পাশে মার্কিনিওসকে দিয়ে গোল করিয়েছিলেন। স্ট্রাসবুর্গের ডিফেন্ডারদের নিয়ে খেলেছেন, কিন্তু ম্যাচের 61 মিনিট থেকে neymarের জন্য সবকিছু দুঃস্বপ্নে পরিণত হতে থাকে। অবশ্য সেজন্য দায়টা তার নিজেরই। স্ট্রাসবুর্গের ডিফেন্ডার আদ্রিয়ান থমাসনের মুখে 61 মিনিটে হাত দিয়ে আঘাত করে প্রথম হলুদ কার্ড দেখেন neymar। পরের মিনিটেই বাঁ প্রান্ত দিয়ে বক্সে ঢোকার সময় তাকে বাধা দেন স্ট্রাসবুর্গ ডিফেন্ডার। পেনাল্টি আদায় করতে চালাকি করেন neymar, dive দিয়ে বসেন, কিন্তু অতি চালাকের গলায় দড়ি কথাটা সম্ভবত ভুলে গিয়েছিলেন ব্রাজিলিয়ান এই তারকা। তার ডাইভ রেফারির চোখ এড়ায়নি। হলুদ কার্ড মানে লাল কার্ড দেখিয়ে মাঠ থেকে বের করে দেন neymarকে। তবে psg ঠিকই জয় নিয়ে মাঠ ছেড়েছে। তার সেই জয়ের নায়ক কিলিয়ান এমবাপ্পে। যোগ করার সময়ে পেনাল্টি থেকে তার গোলে 2-1 ব্যবধানের জয় তুলে নিয়েছে psg। ক্যারিয়ারে এই নিয়ে মোট 12 বার লাল কার্ডের দেখা পেলেন।